বিশ্ব পৃথিবীর মুসলমান জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আপনার সে বিভিন্ন রকম খারাপ জিন, ভয়ঙ্কর দুষ্ট জিন আপনার সে জাদু টুনা করেছে, বদনজর করেছে, বান মারছে, জিনের সদ্য দৃষ্টি ধরে দিবে। সহজ আমলটা আপনি নিয়মিত চালিয়ে যাবেন ইসলাম বিশ্বাস নিয়ে। শরীরে বান মারছে, জাদু টুনা, আপনার শরীরে বিভিন্ন রকম ভয়ঙ্কর সমস্যা, ঘুমালে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, ক্ষুধার্ত থাকেন, আমার বলেছে ক্ষুধার্ত হয় না, শরীরে ব্যথা, চোখের সমস্যা, কানের সমস্যা, নাকের সমস্যা, অন্য প্রত্যঙ্গের মধ্যে সমস্যা, আপনার সে বান মারছে, জাদু টুনা করছে, বদ আপনার শরীরে শরীরে বিভিন্ন রকম প্রবৃদ্ধি আছে, খারাপ দিন আছে, চাপের দিন আছে, আপনি কীভাবে বাঁচবেন? আপনি ইসলাম বিশ্বাস নিয়ে আপনি আমলটি দ্রুত চালিয়ে যাবেন প্রতিদিন এক টাইমে। আপনি করবেন আয়াতুল কুরসি, সুরা বাকারা, সুরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আপনি এইভাবে পড়বেন। আয়াতুল কুরসি, সুরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে দেবেন, তিনটা ফু দেবেন অথবা সাত সাতটা ফু দিতে পারবেন। আপনি যা মনে খুশি হন, তিনটা অথবা সাতটা দেবেন এইভাবে। এটা হলো তিনবার। আর সাতবার যদি আপনি ইচ্ছাভাবে দেন মনে চাইলে এইভাবে সাতবার দিয়া আপনি পুরো শরীরটা এইভাবে মাসাজ করবেন, মাথাটা এইভাবে পুরো শরীরটা মাসাজ করবেন পা পর্যন্ত, প্রতিদিন সাতবার। আপনি দুপুরে নামাজের পর নামাজ পড়বেন, নামাজ শেষে যাই নামাজে বসবেন, বসে আপনার পশ্চিম দিকে তাকিয়ে চাবার দিকে তাকিয়ে আপনি আমলটা নিয়মিত করবেন ইনশাল্লাহ। খারাপ দিনে, দুষ্ট দিনে, চব্বিশ দিনে চোদ্দ দৃষ্টি পালাবেন। আপনি বুঝতে পেরেছেন? কোরআনে আয়াত, কোরআনে আপনি শিফা পড়বেন। শিফা, শিফা মানে কি? কোরআনের চিকিৎসা। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। নিয়মিত এক টাইমে, দুপুর টাইমে, অন্য টাইমে না, দুপুর টাইমে আপনি নিয়মিত চালিয়ে যাবেন।
আপনি ইসিন বিশ্বাসের সাথে আপনি আমল চালিয়ে যাবেন। পনেরো দিন, বিশ দিন, সাত দিন বা একটু বেশি হবে, ইনশাআল্লাহ আপনি সফলতা পাবেন। আপনার চাকরি মূল হবে ইসিন বিশ্বাস, আল্লাহর কোরআনের প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তখন আপনি অবশ্যই দ্রুত সফলতা পাবেন। বুঝতে পেরেছেন? দিনে সদ্য দৃষ্টি পালাবে, যত ভয়ঙ্কর জাদু টুনা, কালো জাদু, মদ নজর মান মাসে ইনশাল্লাহ আপনি সফল পাবেন। সব বানটান বেরিয়ে যাবে।